গীতা হলো মনুষ্য জীবনে বিকাশের ম্যানুয়াল। ঈগল গীতা মানুষের সেই চেতনার বিকাশের গভীরতা খুঁজে বের করে। ঈগল চেতনার মধ্য দিয়ে মনুষ্য বিকাশের যে গভীরতা তা আমরা খুঁজে বের করতে পারি এবং উপলব্ধি করতে পারি। ঈগল গীতা চেতনার গভীরে গিয়ে মনুষ্য জীবনের বিকাশকে পর্যবেক্ষণ করে এবং বিশ্বকে নতুন চেতনায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে নতুন সৃজনশীলতার মধ্য দিয়ে পথ দেখাতে পারে। আমরা গীতার গভীরে যদি উকিমারি দেখব যে মানুষের জীবনে চিন্তার তিনটে স্তর। বলতে গেলে মানুষ তিন রকমভাবে চিন্তা করতে পারে। চিন্তার স্তর অনুযায়ী মনুষ্যকে তিন ভাগে ভাগ করা যায়। অর্থাৎ তিন রকমের মানুষ আমাদের চারিপাশে আছে। মানুষের বিকাশ, মানুষের অগ্রগতি সবসময় মাপা হয় চেতনা দিয়ে, অর্থাৎ কনসাসনেস দিয়ে। তো সেই কনসাসনেস উপলব্ধি হবে তার থিঙ্কিং স্টেট থেকে। সে চিন্তা কতটা গভীরে গিয়ে করতে পারছে তার উপরেই নির্ভর করবে তার বিবর্তন। চিন্তার একেবারে নিচের যে স্তর তা হলো নো থট স্টেট বা নো থট স্তর। এই স্তরে একজন মানুষ চিন্তা করার জন্যে যে শক্তি দরকার সেই শক্তি তার কম, অর্থাৎ চিন্তা এই স্তরে গতিশীল হয় না। এই স্তরে কারা থাকে? ভীম বা দুর্যোধনের মতো ব্যক্তিরা। ভীম বা দুর্যোধন এরা বিরোধী পক্ষ হলেও এদের যদি আমি থিঙ্কিং স্টেটটা দেখি বা এদের চিন্তার স্তরকে যদি আমি উপলব্ধি করি, তাহলে দেখতে পাবো দুজনেই লেস সেরিব্রাল, অর্থাৎ দুজনেই মাথা মোটা, দুজনেই গোয়ার। আর যারা গোয়ার তারা কোনো কিছু অগ্রপশ্চাৎ না ভেবেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। তাই দুর্যোধনের ভয় হচ্ছিল বারবার ওই ভীমকে নিয়ে, কারণ ভীমটাও গোয়ার। ভীম একেবারে লেস সেরিব্রাল, ও একবার যুদ্ধ করব বললে ও কিন্তু যুদ্ধ করবেই। তাই নো থট স্টেটের ব্যক্তিরা যুদ্ধবাজ হয়। নো থট স্তরের ব্যক্তিরা অয়ার মঙ্গার হয়, এরা ধ্বংসের কাজে মেতে থাকে সারাক্ষণ। এই নো থট স্টেটের উপরে আছে অর্জুন স্তর। এটা হলো মানুষের থিঙ্কিং স্টেট, এখান থেকে চিন্তা গতিশীল হয়।
যদি চিন্তাকে আমরা ট্রান্সেন্ড করতে ব্যর্থ হই, তখন আবার ওই চিন্তা আমাদের জীবনে কনফিউশন তৈরি করবে, ডাউট তৈরি করবে, ডুয়ালিটি তৈরি করবে। তাহলে চিন্তা আমাদের দরকার বিকাশের জন্য, আমাদের চেতনার বিবর্তনের জন্যে। চিন্তাকে কখনোই স্থির করে রাখা যায় না, চিন্তাকে কখনোই ডরম্যান্ট করে দেওয়া যায় না, চিন্তাকে কখনোই ক্রিপেলড করে দেওয়া যাবে না। চিন্তাকে সবসময় নদী স্রোতের মতো চলমান রাখতে হবে, তবেই ওই চিন্তা তোমাকে সঠিক গন্তব্যে পৌঁছে দেবে। তাই এই দ্বিতীয় স্তর হলো থিঙ্কিং স্টেট, অর্থাৎ মানুষ ভাবতে পারে। 14 থেকে 21 বছর বয়সের মধ্যে একজন ব্যক্তি তার যে বিকাশ হয় তা হলো থিঙ্কিং ডেভেলপমেন্ট, চিন্তার বিকাশ হয়। যদি সঠিক শিক্ষা কোনো মানুষকে দেওয়া যায়, যদি জীবনমুখী শিক্ষা প্রদান করা হয়, তাহলে একজন মানুষ সহজাতভাবেই চিন্তাকে গতিশীল করতে পারবে, তার রিজনিং স্টেটকে গতিশীল করতে পারবে। যদি কোনো ব্যক্তি সঠিক শিক্ষার মধ্য দিয়ে তার বিকাশ সাধন ঘটায়, তাহলে এই 14 থেকে 21 বছর বয়সের মধ্যে যে যে জার্নিটা করবে, এই জার্নির শেষ স্তর অর্থাৎ 21 বছর বা 22 বছরের কাছে গিয়ে ওই ব্যক্তির চেতনা গতিশীল হবে এবং অনেকটা স্ট্রং হয়ে উঠবে। চিন্তা যদি সঠিকভাবে ট্রান্সেন্ডেন্স হয়, তাহলে একজন ব্যক্তি শাসন করতে পারে। শাসন করার মতো যে ক্ষমতা দরকার, যে বুদ্ধি দরকার, তা এই স্তরে সঠিক শিক্ষার মধ্য দিয়ে অর্জিত হয়। কিন্তু এই থিঙ্কিং এর অনেকগুলো দিক আছে। আমি যদি এর অপোজিট পোলটাকে লক্ষ্য করি, তাহলে দেখব ডাউট, কনফিউশন। থিঙ্কিং যেমন আমাদের ট্রান্সেন্ডেন্সের দিকে নিয়ে যায়, আবার এই থিঙ্কিং যদি সঠিকভাবে এগিয়ে না যায় তাহলে সে ক্রিপেলড হয়ে যায়। থিঙ্কিং এনার্জি ক্রিপেলড হয়ে গেলে তোমার মধ্যে ডাউট আসবে, কনফিউশন আসবে, ডুয়ালিটি আসবে। আর এই ডুয়ালিটি, কনফিউশন, ডাউট তোমাকে আবার অন্ধ চেতনার মধ্যে ঘুরপাক খাওয়াবে। তুমি ওই অন্ধকার চেতনা থেকে জ্ঞানের আলো কোনোদিন আর দেখতে পাবে না। তাই thinking state is very vital state. অর্জুনের মতো ব্যক্তিরা এই থিঙ্কিং স্টেটে থাকে, তারা ইন্টেলেক্ট হয়, তবে যে ইন্টেলেক্ট দিয়ে তারা জীবন চালায়, এই ইন্টেলেক্ট তাকে কিন্তু জীবনের উত্তরণ ঘটাতে আবার বাধা দেয়। তাই দরকার অর্জুনের এই ইন্টেলেক্ট স্টেটকে ট্রান্সেন্ড করে ইন্টেলিজেন্সে পৌঁছে যাওয়া। যখন ইন্টেলেক্ট ট্রান্সেন্ড হয় তখন সে পৌঁছে যায় ইন্টেলিজেন্সে। তখন মানুষের মধ্যে আত্মবোধ জাগে, আত্মদর্শন হয়, আত্মোপলব্ধি হয়। তাই Arjun stage is very vital. Arjun is the fire element of our life.
এই ফায়ার এলিমেন্ট যেন কখনো ক্রিপেল না হয়ে যায়, ফায়ার যেন সবসময় ঊর্ধ্বমুখী থাকে। ফায়ার যত ঊর্ধ্বমুখী থাকবে, এনার্জি যত ঊর্ধ্বমুখী থাকবে, তত আমাদের থিঙ্কিং তত ঊর্ধ্বমুখী হবে, বিকাশশীল হবে, সৃজনশীল হবে। অর্জুন স্তরের ঠিক উপরের স্তর হলো কৃষ্ণের স্তর। এই স্তরকে আমি বলি থটলেসনেস স্টেট। কৃষ্ণের মতো চেতনা জাগা ব্যক্তিরা এই স্তরে থাকেন। এই স্তরে থেকে তারা সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারেন, জীবনের যুদ্ধটা তারা সঠিকভাবে লড়তে পারে। থটলেসনেস স্তর বলতে বোঝায় সেই সাইলেন্স স্তর, যে স্তরে একজন মানুষ সেলিব্রেশনের মধ্য দিয়ে সবকিছু অ্যাকসেপ্ট করে, তার ফলে তার লড়াইটা হয়ে যায় উৎকর্ষ। যখন আমরা জীবনের লড়াইগুলোকে সেলিব্রেশনের মুডে অ্যাকসেপ্ট করে নেব, তখন সেই লড়াই তুমি লড়ছো না, তোমার হয়ে ইউনিভার্স লড়ছে। কিন্তু যদি আমরা ওই ভীম এবং দুর্যোধনের স্তরে থেকে যদি কোনো লড়াইকে আমরা অ্যাকসেপ্ট করি, তাহলে সেটা রাগবশত হয়, অ্যাঙ্গার বশত হয়। যে লড়াই তুমি অ্যাঙ্গার সহকারে অ্যাকসেপ্ট করবে, সেই লড়াই কিন্তু তোমাকে ধ্বংস করবে। কারণ যেখানে অ্যাঙ্গার আছে সেখানে সে ডিসিশন নিতে পারবে না, আর ডিসিশন যখন ভুল হবে তখন তোমার জীবনের লড়াইটা কিন্তু ভুল হবে। এই লড়াই কিন্তু বহির্মুখী লড়াই নয়, এ হলো অন্তর্মুখী লড়াই, এ হলো নিজের সঙ্গে নিজের লড়াই, যার মধ্য দিয়ে আমাদের চেতনার বিকাশ হয়। আমরা লড়াই বলতে বুঝি বোধহয় বহির্মুখী লড়াই, না, লড়াই হলো নিজের সঙ্গে নিজের লড়াই, যে লড়াইয়ের মধ্য দিয়ে মানুষের চেতন সত্তার বিকাশ হয়। তাই কৃষ্ণের মতো ব্যক্তিরা এই যে থটলেসনেস স্টেটে তারা থাকে, তারা কিন্তু জীবনের প্রত্যেকটা যুদ্ধ তারা অ্যাকসেপ্ট করে সেলিব্রেশনের সহকারে, সেলিব্রেশন মুডে। তারা কিন্তু কোনো অ্যাঙ্গার সহকারে কোনো কিছুকে অ্যাকসেপ্ট করে না। তাই কৃষ্ণের মতো স্তরে থাকা, অর্থাৎ থটলেসনেস স্টেটে থাকা ব্যক্তিরা জীবনের প্রত্যেকটা বিষয়ে তারা সফল হয়, তারা জীবনের প্রত্যেকটা যুদ্ধে জয়ী হয়। তাই আমাদের চিন্তা প্রথম অবস্থাতে অজ্ঞতায় ভরা থাকবে, ওই নো থট স্টেটে থাকবে। আর নো থট স্টেটে থাকা ব্যক্তিরা যুদ্ধ করার জন্য কিন্তু একটুও ভাবে না, কিসের যুদ্ধ করবে, কার সঙ্গে যুদ্ধ করবে, শত্রুকে, সে কিছুই দেখে না। তার সামনে যুদ্ধ এলেই সে অজ্ঞতার বশে, সে রাগের বশে সে যুদ্ধ করতে এগিয়ে যায়। তাই এই স্তরে থেকে যুদ্ধে জয়লাভ করা বড়ই কঠিন। যুদ্ধে জয়লাভ করতে গেলে দরকার অর্জুনের স্তর বাদ দিয়ে ওই কৃষ্ণের স্তর।
যে স্তর হলো থটলেসনেস স্তর, যে স্তরে সবকিছু আমরা সেলিব্রেশন মোডে অ্যাকসেপ্ট করি। যুদ্ধ কিন্তু এই দুই স্তর থেকেই হয়। যুদ্ধ হয় ওই নো থট স্টেট থেকে অথবা ওই থটলেসনেস স্টেট থেকে। একজন যুদ্ধ করে অবিবেচকের মতো, আর একজন যুদ্ধ করে বিবেচনা সহকারে, সঠিক সিদ্ধান্ত নিয়ে নিয়ে এগিয়ে যায় সে। এই দুজন ব্যক্তি কিন্তু যুদ্ধ করে। নো থট স্টেটে যে যুদ্ধ হয় সেটা ধ্বংসমূলক যুদ্ধ, আর থটলেসনেস স্টেটে যে যুদ্ধ হয়, লড়াই হয়, সেটা হলো সৃজনশীলতার যুদ্ধ, নিজেকে সৃষ্টি করার যুদ্ধ, বিশ্বকে সৃষ্টি করার যুদ্ধ। তাহলে চিন্তাই আমাদের যেমন বিকাশের কারণ, আবার এই চিন্তাই আমাদের অধপতনের কারণ। মাঝখানে থাকে শুধু অর্জুন। আমরা সকলেই সেই অর্জুন, আমরা মাঝে আছি। আমাদের একেবারে নিচে আছে পশুত্ব, অর্থাৎ নো থট স্টেট, আর আমাদের উপরে আছে থটলেসনেস, অর্থাৎ the state of Krishna, কৃষ্ণের স্তর। মাঝে আছে মনুষ্য, অর্থাৎ অর্জুন। অর্জুনকে এবার এগিয়ে যেতে হবে, তবেই সে কৃষ্ণের স্তরে পৌঁছাতে পারবে। আর যদি সে এগোতে না পারে, তাহলে তাকে ওই ভীম বা দুর্যোধনের স্তরে আসতে হবে। কিন্তু অর্জুনের স্তর থেকে লড়াই করা বড় কঠিন। তার কারণ এই স্তরে কি হয়? হোভারিং মাইন্ড। এই স্তরে মাইন্ড অলওয়েজ ফ্লাকচুয়েটস, ইতস্তত করে মন। সে two B are not two বির ফাঁদে পড়ে যায়, সে ডুয়ালিটির ফাঁদে পড়ে যায়, সে ডাউট কনফিউশনের ফাঁদে পড়ে যায়। কারণ ইন্টেলেক্ট যেমন আমাদের জীবনকে পরিচালনা করতে সাহায্য করে পার্থিব জগতে, তেমনি অপার্থিব জগতে প্রবেশের জন্য ওই ইন্টেলেক্ট বাধা হয়ে যায়, যদি না তুমি ইন্টেলেক্টকে ইন্টেলিজেন্সে শিফট করো। ইন্টেলেক্টকে শিফট করতে হবে ইন্টেলিজেন্সে, তবেই অর্জুন কৃষ্ণের ওই থটলেসনেস স্তরে গিয়ে পৌঁছাতে পারবে, তবেই হবে অর্জুনের বিকাশ। এই থটলেসনেস স্টেটে যে সকল ব্যক্তিরা থাকেন, দে আর ওয়াইজ চাইল্ড, তারা জ্ঞানী শিশু। শিশু দুরকম হয়। মাতৃগর্ভ থেকে পৃথিবীতে আসার পর 7 বছর পর্যন্ত একটা শৈশব থাকে, এরা হলো অজ্ঞ শিশু। তারা আগুনে হাত দেয়, হাত পুড়ে যাবে সে ভাবতে পারে না, তাই এরা অজ্ঞ শিশু, এরা জ্ঞানী শিশু নয়। তাহলে দরকার জ্ঞানী শিশু। ওই থটলেসনেস স্তরে, কৃষ্ণের স্তর, যে স্তরে মানুষ শিশু হয়ে যায়।
জ্ঞানী মানুষটা তখন কি হয়ে যায়? শিশু হয়ে যায়, শিশু সুলভ হয়ে যায়। তখন সে জানে আগুনে হাত দিলে হাত পোড়ে, তাই সে সতর্ক থাকে। সে অগ্রপশ্চাৎ বিবেচনা করতে পারে, তার চিন্তা গতিশীল হয়। সে সমাজ সংসারের কল্যাণে তার ওই চিন্তন শক্তিকে ব্যবহার করে সমাজ সংসারকে উন্নত করতে পারে। কিন্তু ওই ভীম এবং দুর্যোধনের স্তর, অর্থাৎ নো থট স্টেট, এমন একটা স্তর যে স্তরে সৃষ্টি করছি বলে মনে হচ্ছে, কিন্তু সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যায়, কারণ সেখানে চেতনার বিকাশ থাকে না, সেখানে চেতনার উপস্থিতি থাকে না, তাই এর ধ্বংসের স্তর। অর্জুন হলো কনফিউশনের স্তর, আর কৃষ্ণ বা চেতনা হলো আমাদের পুণ্য চিন্তনের স্তর, যেখান থেকে আমাদের চেতনার শ্রীবৃদ্ধি হয়, বিকাশ হয়, যেখান থেকে আমরা বুঝতে পারি যে ওই পশুত্ব থেকে মনুষ্যত্ব এবং মনুষ্যত্ব থেকে দেবত্বের বিকাশ উপলব্ধি করতে পারি।